First of all say sorry because it's a long time I don't upload any new vlog video. Anyways, আজকে আমি চলে আসছি একটা নামযজ্ঞ অনুষ্ঠানে। এটা সুন্দরবনাঞ্চল সার্বজনীন শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞ।
আর আজকে আমার সাথে আছে আমার অনেকগুলো Friend.
এখন আমি ভিতরে যাচ্ছি আর এখানে আশেপাশে যেগুলো আছে, যে সব কিছু আছে, আমি আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করছি। ওকে, তো চলেন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমি মন্দিরে চলে আসি আর মন্দিরে এসে প্রথমে এখানে ঠাকুরকে প্রণাম করি আর তারপর
চলে যাচ্ছি প্রসাদ বিতরণের ওইখানে। তো এটা হলো প্রসাদ বিতরণ জায়গা। এখানে সকল ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এর পাশেই প্রসাদ তৈরি করা হচ্ছে। আপনারা একটু ভালোভাবে দেখলে খেয়াল করবেন সবার একটা আলাদা ড্রেস কোড আছে, যেইটা হলো সবুজ পাঞ্জাবি।
ওইখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি নামযজ্ঞর অনুষ্ঠানে, যেখানে আসলে নাম গাওয়া হচ্ছে।
এখন চলেন কিছুক্ষণ নাম শোনা যাক। এখন চলেন এখানে আশেপাশে সবকিছু আর একটু ভালোভাবে ঘুরে দেখা যাক। এখানে ছিল বেশ কিছু কসমেটিক্সের দোকান, যেখানে মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করছিল। আর তাছাড়াও রাস্তার পাশে কিছু দোকান ছিল, আমরা এখন সেগুলো দেখতে যাচ্ছি।
আর এখানে রাস্তার পাশে অনেকগুলি খাবারের দোকান দেখতে পেলাম। তারপর আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিই।
মেলায় নাম তো গাইলাম, Srabon ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। এই যে ভাই, ও কিছু দেখ বলো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব কত।
সে আরো বড় হোক, এই অনুষ্ঠান রইল। ঠিক আছে, 2 ইঞ্চি হয়ে যায়।
প্রিয় ইউটিউবারের সাথে কিছুটা সময়। প্রিয় অভিভাবক।
আচ্ছা, তো এটাই ছিল মহানামযজ্ঞ রাতের ভিডিও। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you so much. ভালো থাকবেন সবাই, টাটা।